আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে আকরাম অ্যান্ড পেটসের নতুন ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে নিচে বুঝে গেছেন যে আজকে মেলা দিন পর আর কি আমার গাপ্পি মাছ থেকে বাচ্চা পেলাম। আলহামদুলিল্লাহ। এখানে এখন চারটা গাপ্পি মাছ আছে। যদিও একটা খারাপ আপডেট ঘটে গেছে, সেটা হচ্ছে দশটা গাপ্পি মাছের মধ্যে দুইটা গাপ্পি মাছ মারা গেছে। এই দুইটাই ছিল মেল এল। আর এরা এখন বর্তমানে গাপ্পি মাছ আছে আট পিস, পিস আট পিস না, হ্যাঁ না আট পিস না, সরি, এখন আছে সম্ভবত সাত পিস। হ্যাঁ সাত পিস, সাত না আট পিস যেন, একটু গুনে দেখা লাগবে। আট পিস সম্ভবত মাছ, যেহেতু দুই পিস মারা গেছে, দশ পিস ছিল। আর এই জায়গায় মূলত আমার গাপ্পি মাছের পোনাগুলো আছে। এখন এদের ডিমের কুসুম দিব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, যদিও ডিমের কুসুম এটা যেহেতু সবই হয়েছে, এটা অভ্যস্ত না। আর এখানে টোটাল আপনার শুনলে হয়তো আসবেন যে এখানে টোটাল মাত্র চার পিস বাচ্চা আছে সেই গাপ্পি মাছের। হয়তো এরা খেয়ে ফেলেছে, নাইলে কোনো একটা অঘটন ঘটছে, নাইলে গাপ্পি মাছের বাচ্চা একটু কমই দিয়েছে সে। না না সরি, আট পিসই গাপ্পি মাছ আছে, সে আট পিসই। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পোনাগুলা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু কিন্তু মাছের পোনা আছে। তো এখানে আমি সবাইকে দিই। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, একটু করে দিচ্ছি। আসলে মেলা দিন পর মাছতে বাচ্চা পাইছি, মনটা ভালো লাগতেছে। আর এখন এদের দেই। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, কারণ ডিমের কুসুম এখন তো দেয়া হয়ে গেছে। এখন এদের বাড়তি এদের এখন অ্যাকোয়ারিয়াম ফিশ ফুডটা দেওয়া লাগবে। আমি তো থেমে থেমে যাচ্ছি, আপনারা একটু বিরক্ত হেন না দয়া করে। এই যে ভিউয়ার্স অ্যাকোয়ারিয়াম ফিশ ফুডটা দিলাম। এই যে ভিউয়ার্স, আমি মূলত কোয়ালিটি খাবারটা খাওয়াই, এদেরও একটু দিয়ে দেখি, যদি এরা খাইতে পারবে না দিয়ে লাভ নেই, লাভ নেই। তাও এক পিস একটু মনে চাচ্ছে, সেহেতু এক পিস, এই তো এক পিস পড়ছে, সে এই এক পিস মূলত দিছি। এখন যদিও খাইতে পারবে না তা জানি, মাছের সাইজ এত ছোট। যদি এর আগে আমি বাচ্চা পেয়েছি, আমার পুরন ভিডিও পুরানো ভিডিওগুলোতে দেখতে পারেন। আজ থেকে মাসখানেক পূর্বে আমি একবার বাচ্চা পেয়েছিলাম, সেই ভিডিও করে রাখছিলাম, ভিডিও দেখতে পারেন। নিচে আছে চার পিস মাছ, মাছের বাচ্চা আর কি, কি লুকায় আছে সব, ভালো মতো দেখা যাচ্ছে না। তো এটা হচ্ছে বর্তমানে মাছের আপডেট। অনেক দিন ধরেই আপনাদের মাছগুলোকে দেখানো হয় না না এখন মাছের সংখ্যা বড় মাছ, বড় মাছের বাচ্চা, বড় মাছ আছে হচ্ছে বারো পিস আর কি, মানে বড় মাছ বারো পিস করে দিয়েছে, আট পিস। মাছের সংখ্যা নিয়ে একটু ভুল হয়েছে, এই কারণে আন্তরিকভাবে দুঃখিত। মাছের সংখ্যা হচ্ছে আট পিস, আর এই যে বাচ্চা আছে চার পিস। আলহামদুলিল্লাহ এতদিন পর বাচ্চা পেয়েছি তাই বেশি জানি না কোনটা দিয়েছে, হয়তো সম্ভবতই আমার ধারণাই ওইটাই দিয়েছে, অন্য কোনো মাছ এখনো ম্যাচুয়ার্ড হয়নি। যদিও একটা মাছ প্রিম্যাচুয়ার্ড হয়েছে আমার যা মনে হচ্ছে, মানে নিউ অ্যাডাল্ট, তো কাছাকাছি আছে ওটা, নিউ অ্যাডাল্ট তো হয়নি, কাছাকাছি আছে। সে সে তো আজকে বাইরে পশু পাখির আপডেট দেখাইলাম না, কারণ একটা বড় দুর্ঘটনা ঘটেছে বাইরে পশু পাখিদের সাথে, তো এই কারণে মূলত আমি বাইরে পশু পাখির তেমন একটা আপডেট দেই না, দিতেছি না কয়েকদিন ধরে। আমি মূলত বিভিন্ন ভ্যাটেনারি ওষুধের দাম দিতেছি, দাম ওকে আপনার ধারণা দিতেছি। এ তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসুন। আল্লাহ হাফেজ।